মানব কল্যাণে আমরা নিবেদিত প্রাণ সংগঠনের ৩য় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদস্যদের সামান্য অর্থায়নে ফ্রি মেডিকেল ক্যাম্প, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ ও সেরা স্বেচ্ছাসেবীদের ক্রেস্ট বিতরণের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক গোলাম মোস্তফা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সমাজসেবক মোহাম্মদ আলমগীর হোসেন আলম ও মুজাহার গাজী। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মতিউর রহমান। তিনি Zugapat নিউজকে জানান, এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। এই দেশ আমাদের, এই দেশের প্রতিটি নাগরিক আমাদের সহোদর। তাই এই দেশের উন্নয়নে মানুষের সেবায় কাজ করতে হবে আমাদের সকলকে। নিজের মন মানসিকতা, দায়িত্ববোধ এবং কর্তব্য থেকেই সকলকে এগিয়ে আসা উচিত আর্তমানবতার সেবায়।
রক্ত দিয়ে এনেছি স্বাধীনতা, রক্ত দিয়ে করব মানব সেবা। এই স্লোগানের মধ্য দিয়ে আমরা আমাদের পদযাত্রা।
সংগঠনটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান রানা বলেন, একটি সক্রিয় স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সামাজিক কর্মকাণ্ড ও মানুষের কল্যাণে কাজ করার লক্ষ্যে ২০২১ সালের ১৪ জানুয়ারি সংগঠনটি প্রতিষ্ঠিত হয়।
স্বেচ্ছাসেবী সংগঠন যা সদস্যদের সামান্য অর্থায়নে পরিচালিত হয়, অরাজনৈতিক। এটা আলহামদুলিল্লাহ আমাদের সদস্যদের দ্বারাই পরিচালিত হয়। তো আসলে আজকে 3 বছর হইল, 14ই জানুয়ারি 2021 রাত্রে আমাদের প্রোগ্রাম শুরু হয়। মূলত 13 তারিখে আমাদের আয়োজন। 13 তারিখে আমরা একটা চিন্তাভাবনা ছিল, যেমন আমাদের আগে এক সদস্য বলছেন, 13 তারিখে রাত্রেবেলা আমাদের কিছু 2-3টা কম্বল আসে আমাদের কিছু বন্ধু বান্ধবের কাছে। তো আমরা চিন্তা ভাবনা করছি যে 2-3টা কম্বল দিয়ে আমরা কি করব। তো তখন আমরা উদ্যোগ নিই যে সবাই 200-300 টাকা একত্রিত করে আমরা ওই রাত্র প্রায় 22টা কম্বল কিনছিলাম, মনে আছে 4400 টাকা। আমি গতকালকে সেটা দেখছি। ওই 22টা কম্বল থেকেই আমাদের শুরু।
এরপর শুরু হয় সংগঠনের একের পর এক ব্যতিক্রমী সেবামূলক কার্যক্রম। স্বেচ্ছায় রক্তদান, রক্তদানে উৎসাহিতকরণ, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সুবিধা বঞ্চিত ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ সহ নানা কর্মসূচি, এসব নিয়ে কাজ করে যাচ্ছে মানব কল্যাণে আমরা নিবেদিত প্রাণ সংগঠনটি।
একটা মানুষ মানুষের জন্য কাজ করতে পারলে তো অবশ্যই নিজের কাছে অনেক তৃপ্তির মনে হয়। এটা মানে সমাজের যারা বিত্তশালী লোক আছে তারা যদি আমাদের এই প্রতিষ্ঠানের দিকে আরও হাত বাড়িয়ে দেয়, আমরা এই প্রতিষ্ঠানকে আরও অনেক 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 উপরে নিয়ে যেতে পারবো।
রক্ত দিয়ে এনেছি স্বাধীনতা, রক্ত দিয়ে করব মানব সেবা, এই স্লোগানকে বুকে ধারণ করে মানব কল্যাণে আমরা নিবেদিত প্রাণ সংগঠনটির পদযাত্রা শুরু হয়। Desk report, Jugapat.